গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে মধুমিতার মনের কথার দেওয়া একটি উক্তি, সেটি হচ্ছে তুমি যা দেবে তুমি তাই ফেরত পাবে। তো একদম সত্যি কথা, তুমি যা দেবে তুমি তাই ফেরত পাবে। এবার আমার গলার আওয়াজটা ভালো শোনা যাচ্ছে না হয়তো, কেননা আমি একটু দূরে বসেছি এই ক্যামেরার থেকে, তো একটু কানে ওইটা দিয়ে শোনা যেতে পারে হেডফোন। তো আজকে খুব একটা খুশির দিন, খুব খুব মানে একটা পরিপূর্ণতার দিন। তো আজকে আমাদের বিএসএফের বর্ডার সিকিউরিটি ফোর্সের পূর্ণম কুমার সাহু, ও কিন্তু আজকে দেশে ফিরল, আমাদের ভারতবর্ষের মাটিতে পা দিল। পা দেওয়ার আগে নিশ্চয়ই মাথা দিয়েছে, তো মানে মাথা স্পর্শ করেছে এই ভূমিতে। তো খুবই মানে আনন্দের দিন, মানে খুব পরিপূর্ণতার দিন। তো যাই হোক, আমি টপিকে ফিরে যাই, সেটা হচ্ছে তুমি যা দেবে তুমি তাই পাবে। তো যা দেবে কথাটা কিন্তু মারাত্মক। যা দেবে বলতে একটা ট্রেনিং দরকার, কেননা দেবে বলতে দেবের সাথে অনেকেই দিতে আমরা পারি, কিন্তু দেওয়ার সাথে অনেক কিছু চলে আসে, সেই দেওয়া না, এমন জিনিস দিতে হবে যেটা ফেরত পাবে। যেটা দেবে যদি অহং সমেত দেওয়া হয় তাহলে ফেরত যেটা পাবে কিন্তু অহং সমেত পাবে, যার ফলে সেটা ঠিক ঠিক এফেক্ট আসবে না। বা যাই হোক, এত ডিটেলে যাচ্ছি না। আজকে এই পূর্ণমের কথাই আমি বলছি, যখন পূর্ণম কোনো একটা অজ্ঞাত কারণে ও কিন্তু বর্ডারের ওদিকে চলে গিয়েছিল, একেবারে অসাবধানতা বা জানি না এক্স্যাক্টলি কি, হয়তো আগামী দিনে বেরোবে। তো এবং ওকে কিন্তু একটা মুহূর্ত ওরা দেরি করেনি, ওকে মানে ওকে তুলে নিয়ে গেছে। এবং আমরা জানি যে কি ভয়ানক অভিজ্ঞতা আমাদের রয়েছে। দুদিন আগে অভিনন্দন পাইলট যে, সে মিগ ফাইটার নিয়ে ও কিন্তু ও দেশে গিয়েছিল কারুর ধাওয়া করে, এবং তাকে কিন্তু একদিনের মধ্যে ফেরত দিতে হয়েছে, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এরকম প্রচুর মানুষ আছে, যেরকম ক্যাপ্টেন কালিয়া, যাকে কিন্তু টুকরো টুকরো করে আমরা ফেরত পেয়েছি, বলতে কোনো বাধা নেই। আজকে সত্যিই কোনো বাধা নেই কিছু। যা অত্যাচার, যা কষ্ট আমাদের ভারতবর্ষের সেনা জওয়ানরা পেয়েছে ওদিক থেকে, কিন্তু আমাদের দিকে কিন্তু এরকম প্রচুর অভিজ্ঞতা আছে। আমাদের এবারও পূর্ণমের ধরা পড়ার পর কিন্তু ওদিককার একজন আমাদের এখানে ধরা পড়েছে। কিন্তু ভারতবর্ষের মাটি তো বুদ্ধর মাটি, এ মাটি ক্ষমা করতে জানে, এ মাটি শহীদদের কি করে শেষ বিদায় দিতে হয় সেটাও জানে। তো যাই হোক, এসবের মধ্যে আমি আর যাচ্ছি না। কথাটা হচ্ছে যা দেবে তাই পাবে। যেদিন পূর্ণমকে ধরে নেওয়া হয়ে গিয়েছিল এবং খবর আসছিল, ভয়ে সত্যি কথা বুকটা কেঁপে উঠেছিল। কিন্তু ওই যে বললাম, যা দেবো তাই পাবো। প্রার্থনায় কি দিচ্ছিলাম সেটা আজকে কিন্তু একটা মারাত্মক, মানে আমার মনের কথা আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। আমি প্রার্থনায় কি দিচ্ছিলাম, ওই যে বললাম ট্রেনিং আমার গুরুর থেকে পাওয়া আমার ট্রেনিং, যে শুধু প্রার্থনা করলে হবে না, ওকে ফেরত দাও, ওকে ফেরত দাও, ও চলে আসুক, ও আমরা নিজেদের কর্মের অ্যালবামই আমরা জানি না আমরা কি করেছি কি না, আমি পূর্ণমেরটা জানবো কি করে? তাহলে আমি কি প্রার্থনা করব, কি দেব প্রার্থনায়, আমি কি মেশাবো এমন যেটা আমি ফেরত পেতে পারি এবং পেলে খুব ভালো জিনিস ফেরত হবে। তো ওই ট্রেনিংয়ে নিজেকে আমি মানে রেখেছিলাম বলতে পারো, এবং একটা দিনও যায়নি যেদিন আমি পূর্ণমকে নিয়ে প্রার্থনা করিনি। এবং ওই ট্রেনিংয়ে থেকে প্রার্থনা যে পূর্ণম ফেরত আসুক, ফেরত আসুক, ওটা বললে প্রার্থনা পূর্ণ হবে কি হবে না জানতাম না। তো যেটা জানতাম সেটা হচ্ছে আমি কি দিতে পারি আমার প্রার্থনায়, সেটা দিয়েছিলাম যে ওর পরিবারেরই কেউ একজন উঠে দাঁড়াক যার কজ পূর্ণমের শরীর, মানে বলছে না যে এক একটা ফ্যামিলি কিন্তু এক একটা প্যাটার্ন, যে কেন ওই ফ্যামিলি, তো পূর্ণম আমার ফ্যামিলিতে আসেনি, ও যে ফ্যামিলিতে গেছে কেউ একজন উঠে দাঁড়াক। আলো আসছে খুব, একটু সরে বসি তাহলে আলোটা ঢাকবে। তো সমানে প্রার্থনা করছিলাম যে ওদের ফ্যামিলিতে কেউ একজন উঠে দাঁড়াক যে প্রপার কজ প্রেয়ারের দিক। তো কিছুদিনের মধ্যে দেখলাম, ম্যাজিক নয় কিন্তু সত্যি ভাবলে অবাক লাগে, কিছুদিনের মধ্যে দেখলাম ওর ওয়াইফ যে সন্তান সম্ভবা, সে কিন্তু ও দিল্লিতে গেল এবং বিএসএফের যে মেন মানুষ তার সাথে কথা বলল, এবং যখন ফেরত এলো, মিডিয়াতে যখন কথা হচ্ছিল তখন দেখছিলাম একটা ইন্টারভিউ আমি মিস করিনি, যে দেখছিলাম যে ও বলছিল যে 7 দিন সময় দাও, ওখান থেকে বলা হয়েছে যে 7 দিন সময় দাও এবং তুমি এটা ভেবো না যে ওকে ওখানে অত্যাচার করাবে। আজকে আমার বলতে কোনো দ্বিধা নেই, তোমরা ওকে ওই পজিশনের, আমি জানি না কারা, কমান্ডিং অফিসার হতে পারে বা মেজর জেনারেল হতে পারে, আমি সেটা জানি না, কিন্তু ওখানকার যিনি বিএসএফের যিনি টপ লেভেল র্যাঙ্কিং অফিসার, উনি ওকে কথা দিয়েছিল পূর্ণমের ওয়াইফকে যে তুমি বাড়ি চলে যাও, 7 দিনের মধ্যেই আমি তোমাকে খবর দেবো, কোনো একটা খবর তোমায় দেবো। এবং যেটা বলেছিলেন সেটা হচ্ছে যে কোট আনকোট, ওকে অত্যাচার করতে পারবে না, ওর গায়ে হাত দিতে পারবে না। গায়ে, আমি যখন বলছি না আমার গায়ে কাটা দিচ্ছে, ওর গায়ে ওরা হাত দিতে পারবে না। তো বলে না দশচক্রে ভগবান ভূত, আমরা গুরু বলি, গুরু মানে কি? গুরু মানে হচ্ছে যে মুক্তির পথ দেবে, যে লিবারেশন, যে মুক্তি দেবে। ওই সময় বিএসএফ বা ওই সময় সোলজাররা ছিল মুক্তির পথ বা গুরু। বাইরে এসে একটা ইন্টারভিউ যখন 7 দিন হয়ে গেল, 10 দিন হয়ে গেল, 12 দিন হয়ে গেল, তখনও কিন্তু পূর্ণমের বউকে সমানে প্রার্থনা করছিলাম, প্রার্থনায় ট্রেনিং মেশাচ্ছিলাম যে পূর্ণমের বউ উঠে দাঁড়াক, পূর্ণমের বউ যেন কোনো ভুল কথা না ভাবে, পূর্ণমের বউ যেন কোনো ভুল কানেকশন, কেননা মানুষ দশচক্রে ভগবান ভূত, চতুর্দিক থেকে যখন আসছে ও আর ফিরবে না, ও আর নানা রকম কথা কানে আসছে, তখন সমানে প্রার্থনা করছিলাম যে পূর্ণমের বউ যেন এ কথা না ভাবে, কেননা ওর ডাইরেক্ট কজ পূর্ণমের লাইফে যাবে। কজ লাগে সেই দ্রৌপদীর বস্ত্রহরণের সময় যখন বস্ত্র দেওয়ার আগেও শ্রীকৃষ্ণ জিজ্ঞেস করেছিলেন তুমি কি এমন কজ করেছো যার জন্য। তো যাই হোক, ওইটা প্রার্থনা করছিলাম এবং বলা বাহুল্য যে আমার মতো এরকম প্রচুর মানুষ আছে, আমি একা তো নই, এরকম ল্যান্ডে প্রচুর মানুষ আছে যারা ট্রেন্ড প্রার্থনা কিভাবে করতে হয়। তো প্রার্থনা করেছিলাম আমরা, বলতে আজকে কোনো দ্বিধা নেই যে মা ভুল যেন না ভাবে, এখন হাই টাইম, এখন যেন ভুল না ভাবে। কেননা গুরুকেও আমরা নিচে নামিয়ে আনি যখন আমাদের মনের স্বাদ মেটে না, তখন আমরা কিন্তু গুরুকেও নিজেদের, যেরকম সিসিমার কথায় অনেকে বলেছে, সিসিমাকে রাধু বেগুন দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে মারতো, কেননা নিজের সিসিমার দোষটা কী ছিল, সিসিমা মানুষের মতো করে মিশতো, কিন্তু সিসিমার জীবন দেখে আমরা কিন্তু বুঝতে পারি উনি সাধিকা, উনি সাধারণ মানুষ ছিলেন না। ওই যে বললাম, যারা মুক্তির পথ দেখায়, আমাদের ভাবনায় আমরা তাকে কিন্তু একেবারে মানে কি বলবো, একেবারে নিচে নামিয়ে আনি। তো গুরু গুরুই, যাকে আমি একবার গুরু ভাববো সে গুরু, সে আমাকে মুক্তি দিচ্ছে। সে একটা সেকেন্ডের জন্য যদি মুক্তি দেয়, একটা সেকেন্ডের জন্য যদি কিছু আমায় শেখায়, ট্রেনিং ওটাই যে যতদিন বেঁচে থাকবো আমার প্রার্থনা হবে গুরুর মতো, মুখে বলতে হবে না, আমার তার সঙ্গে ব্যবহার, তার সাথে তার ওপর বিশ্বাস, আমরা কিন্তু ওই গুরুকেও আমরা ভূত বানাই। তো সেটা যেন না হয়, ওটা পাগলের মতো প্রার্থনা করছিলাম। বিশ্বাস করো, 10-12 দিন পরেও যখন বিভিন্ন মিডিয়া থেকে যে এখনও তো ফিরছে না, এখনও তো ফিরছে না, মেয়েটির মুখে, এই পূর্ণমের ওয়াইফের মুখে কোনো দিন শুনিনি যে নরেন্দ্র মোদীজির কথা কি করছেন উনি জানি না, বা বিএসএফ কি করছে জানি না, আমাদের আর বিশ্বাস নেই। নেভার, কোনো দিন বলেনি, বিশ্বাস রেখেছে। যতবার জিজ্ঞাসা করেছে মাথাটা এরকম নিচু করা, মুখের দিকে এরকম করে না, মাথাটা নিচু করে বলেছে যে আমাকে বলা হয়েছে ওর গায়ে হাত, মানে কোন লেভেল অফ বিশ্বাস। তো দেখো, যা দেয় তাই পায়। আজকে এমন একটা কন্ডিশন হলো পৃথিবীর, বা এমন একটা কন্ডিশন হলো ভারতবর্ষের, ওকে কিন্তু ফেরত দিতে হলো। এবং এর পিছনে তোমরা যদি খবর দেখো, তোমরা দেখতে পারবে যে কিভাবে ও ফেরত এসছে। তো সসম্মানে ফেরত এসছে। এবং আজকেও শুনছিলাম যে বাবা কথা বলছেন যে আবার দেশ মাতৃকা যদি ওকে ডাকে ও আবার যাবে, এবং আমরা চাই ও দেশের জন্য যেন মানে যা কিছু। তো সেটাই বলছি যে আমরা প্রার্থনা করি, কিন্তু আমরা প্রার্থনাতে যেটা মেশাই সেটা হচ্ছে দেওয়া। প্রার্থনায় আমি কজ দেব, তবেই আমি এফেক্ট পাবো। বলছে একদম রাইট অ্যাটিটিউডে প্রার্থনা, কি যেটা দেব সেটা আমি পাবো, আমার দেওয়া আমি করছি, আমি এটা করি, আমি ওটা ওর জন্য করি, বা আমি যেটা দিই আমি সেটাই ফেরত পাবো, বা আমি পুজো করছি কিন্তু পুজো যে করছি আমার মনের মধ্যে হচ্ছে দাও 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 দাও, বা আমি যে প্রার্থনা করছি আমি বিশ্বাস করছি না, কি জানি ভগবান আমার করবে কি করবে না। আমি এরকম প্রচুর মানুষের শুনেছি, ভগবান বড় লোকের, ভগবান গরিবদের দেয় না। আসলে প্রার্থনায় আমরা গরিব, আমরা প্রার্থনায় বড় লোক হতে পারি না, প্রার্থনায় ধনী হতে পারি না। আমরা দুদিন প্রার্থনা করি, করে বলি আমরা প্রার্থনা করেছি, কিন্তু continuous till the time I am not getting that desired effect. আমাকে চেক করতে হবে রোজ, আমি কি প্রার্থনা ঠিক করছি, আমি কি প্রার্থনা কন্টিনিউয়াস করছি। আমি যদিও আজকে প্রার্থনার কথা বলছি, কেননা আমার লাইফের বেস হচ্ছে প্রার্থনা। আমি মানুষকে শুধু বোধহয় প্রার্থনাই শেখাই যে দুহাত জড়ো করে চাও, সেই প্রার্থনা না। প্রার্থনা মানে হচ্ছে উইথ ট্রেনিং। এটা আমার গুরুর কাছে আমার এটাই, যদিও মনে হয় আমার গুরু একদম সাধারণ, আমার গুরু তো, কিন্তু আমার গুরুকে আমি টেনে নামাই না নিচে। আমার গুরু আমার যতদিন আমার দেহে প্রাণ আছে ততদিন আমি গুরুর কথা মেনে চলবো। তার প্রতি অসম্মান, তার প্রতি বিশ্বাস দুটোই ফিনমেনা। একটা হচ্ছে একটা সেকেন্ডের জন্য আমি তার উপর বিরক্ত হব, আর কেননা আমি মানুষ তো, আমি যেটা দেবো আমি সেটাই ফেরত, গুরুর চেহারা বদলে যাবে। তো তার জন্যই তো বলছে আমরা হচ্ছি কজ, গুরু হচ্ছে এফেক্ট। কত মানুষের জীবনে গুরুর ট্রেনিং আসেই না, বা এলেও আমরা রাখতে জানি না। তো আজকে পূর্ণমের কথা বলতে গিয়ে না সত্যি মানে মনটা ভরে আসছে যে পৃথিবীতে কোথাও না কোথাও তো প্রার্থনাগুলো একসাথে জড়ো হয়েছে। তো প্রচুর মানুষ আছে যারা সচেতনভাবে প্রার্থনা করেছে যে কজ যাক পূর্ণমের শরীরে, কজ পূর্ণমের এক্সিস্টেন্সে কজ যাক। তো আমরা জানি যে পূর্ণমকে বলা হয়েছিল যে সেনাইয়ের থেকে বলা হয়েছিল যে ওর গায়ে হাত দেওয়া হবে না। তো বসে আছি ওর কথা শুনবো বলে, ও একটু সুস্থ হোক। আজকে বোধহয় মাছ ভাত খাবে বাড়ির থেকে, তো বলেছে ও বাবা, তো সুস্থ হোক। আমাদের দেওয়ার, আমাদের প্রার্থনা করার, আমরা প্রার্থনা করা ছাড়বো না। এই যে সোলজার্স যারা এখনও আমরা জানি একটা যুদ্ধ সাময়িকভাবে পজ হয়েছে, কিন্তু আজকের এবং গতকাল রাতের খবর আমাদের অপর শত্রুধর, মানে শক্তিধর না বলে আমি শত্রুধর বললাম, পার্টিকুলারলি বললাম, কারণ অন্য জায়গা থেকেও কিন্তু খোঁচা আসছে। কিন্তু এ ভারত তো পুরনো ভারত নয়, এ ভারত নতুন ভারত, নিউ ইন্ডিয়া। এরা সব পারে, এদের যাই হোক আর আমি কিছু বলতে চাই না। কাজেই এই যে নিউ ইন্ডিয়া, এই যে নতুন সেরিমনি, এতে আমরা যোগ দেব নাকি আমরা সেই পুরনো জিনিসে পড়ে থাকবো, সেটা পুরোটা আমাদের ওপর। তো ওই টপিকের মেন ইয়েটাই হচ্ছে যা দেবো তাই পাবো। যা দেবো কি দেবো সেটা কিন্তু না শিখে দেওয়া যায় না, কারণ না শিখে যদি দিই তাহলে সেটা ওই বিনা ট্রেনিংয়ে দেওয়ার মতো। তো শিখে দেওয়া, যাদের যত শেখার ইচ্ছে ঈশ্বর রাস্তায় লোকজন পাঠিয়ে দেয় তাদের থেকে, কিন্তু যাদের থেকে আমরা শিখি তাদেরকে আমরা একেবারে হেলাই হারাই।
ওই বললাম না, মানে ভগবান কি একটা কথা আছে না যে কি চক্রে ভগবান ভূত, আমরা সেটা বানাই। তো প্রার্থনা সেটাই, আমরা যেন ভগবানকে ভূত না বানাই, আমরা যেন তাকে নিচে নামিয়ে না আসি। আমি স্পেসিফিক্যালি এখন আমাদের সরকারের কথাই বলছি। আমাদের সরকার আমাদের লিবারেশনের দিকে নিয়ে যাচ্ছে, আমাদের সরকার নরেন্দ্র মোদীজির কথা বলছি। তো আরও অনেক কথা মাথায় আসে যেগুলো আমি চাই না আমার কোনো কথায় মানুষ প্রভোক্ট হয়ে দুটো বাজে কমেন্ট করুক, তাতে আমারও ক্ষতি, যারা করবে তাদেরও ক্ষতি। তাই খুব পার্টিকুলারলি ভেবে কথাটা বলছি যে আমাদের সরকার আমার জন্য এখন গুরু, নরেন্দ্র মোদীজি আমার জন্য এখন গুরু। আমাদের মুক্তির পথ উনি দেখাচ্ছেন যে কিভাবে শক্তিশালী হতে হয়, কিভাবে বিশ্বাসে ভর দিয়ে পথ চলা যায় একসাথে থেকে, টুগেদারনেস। তো ওই যে বললাম, এখন সেরিমনি চলছে, যা দেব তাই ফেরত পাবো। এই বিশাল সেরিমনিতেও কিন্তু কেউ কেউ ঠিক ঠিক দিতে পারছে না, ঠিক ঠিক ফেরত পাচ্ছে না, আর কেউ কেউ দিতে পারছে যারা ঠিক ঠিক ফেরত পাচ্ছে। আজকেও কিন্তু কুরুক্ষেত্রই হচ্ছে। তো কুরুক্ষেত্রে যে শাক্যমুনি বুধার সময় আমরা জানি না, বলা হতো যে দুটো দল, একটা দেবদত্তার দল আর একটা হচ্ছে শাক্যমুনি বুধার দল। আমরা কোন দলে আছি তার উপর ডিপেন্ড করবে আমরা কি দিচ্ছি। নয়তো সবটাই সেকুলার, আমি সাময়িকভাবে একটা কিছু দিচ্ছি, তার পিছনে আমার ট্রেনিং নেই, আর আমি সেরকমই বিনা ট্রেনিংয়ে সাময়িক পাবো, দুদিন পরে কিন্তু সেটা আবার যে সেই হয়ে যেতে পারে। তো ওইটাই খুব সাবধান যে কি এমন দেবো যেটা ফেরত পেলে আমার এবং আমার আশপাশের মানুষের ভালো হবে। তো সেটা দিতে গেলে ওই ট্রেনিং, এবং ট্রেনিং মানুষ যদি জিজ্ঞেস করে আমরা ট্রেনিং কোথা থেকে পাবো, ট্রেনিংয়ের জন্য প্রার্থনা করতে হয় যে আমি জানতে চাই, ঈশ্বর মানুষ পাঠাবেন, ঈশ্বর গুরু পাঠাবেন। আমার ওই চাওয়া যে আমি জানতে চাই কিভাবে কোন মন নিয়ে প্রার্থনা করতে হয়, মানুষ ভগবান ঠিক দাঁড় করিয়ে দেয়। আমরা হয়তো বুঝতে পারি না, কারণ আমরা তাকে ভূত বানাই। আমাদের অবিশ্বাস, আমাদের নির্বুদ্ধিতা, আমাদের অজ্ঞতা, আমরা কিন্তু যা পেয়েছি তাকে হেলায় হারাই। যেটা পূর্ণমের বউয়ের কথা বারবার বলছি, পূর্ণমের বউকে আমার অনেক ভালোবাসা, অনেক অনেক। আমি ওকে সামনে থেকে দেখিনি, কিন্তু ওকে আমি প্রেয়ারে না জড়িয়ে ধরেছি। জানি না তোমরা হয়তো হাসবে আমার কথা শুনে, তবে আমার বিশ্বাস ওর কানে কথা যাবে। এটা শুনেও হয়তো তোমরা হাসবে, বিশ্বাস করবে না, কিন্তু যেন আমি অন্তর থেকে বলছি, আমি দুটো হাত দিয়ে ওকে জড়িয়ে ধরেছি পূর্ণমের বউকে। কেন? পূর্ণম ফিরেছে, আমার তো পূর্ণমকে হ্যাটস অফ করার কথা, কিন্তু আমি যে অ্যাকশন নিয়েছে তাকে জড়িয়ে ধরেছি। কেন কি আজকে বউয়ের ওই কজে পূর্ণম কিন্তু একটা দিন মোদির কথা খারাপ বলেনি, একটা দিন বর্ডার সিকিউরিটি ফোর্সের খারাপ কথা বলেনি, একটা দিন ভারত মায়ের সম্বন্ধে কিছু বলেনি, বিশ্বাস রেখেছিল। আজকে সেই বিশ্বাস ফেরত এলো। তো এটা চোখের সামনে দেখলাম, এরকম প্রচুর সেরেমনি হয়। তোমরা জেনারেল বক্সির কথা জানো কি না জানি না, যদি পারো জেনারেল বক্সির ওপরে ইন্টারভিউ বা ওগুলো দেখো তোমরা, এই মানে কি হচ্ছে চতুর্দিকে বেশ অনেকটা জানা যাবে। তো যাই হোক, ওটা একদম অন্য কথা, কিন্তু হ্যাঁ, কিছু দিতেও কিন্তু জানতে হয়, না জেনে দিলে সেটা বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি অহং হয়ে যায়, না জানা থেকে, অজ্ঞতা থেকে সেগুলো কিন্তু ঠিকমতো এফেক্ট আনে না। তো যা দেব তা ফেরত পাবো, যা দেব সেই দেওয়াটা যেন আমার খুব রাইট অ্যাটিটিউডে হয়, একেবারে ট্রেন্ড দেওয়া হয়, তাহলে কিন্তু আমি সত্যিই ফেরত পাবো। এবং সেই ফেরত পাওয়াটা যেহেতু ট্রেনিং নেওয়া দেওয়া, সেহেতু ফেরত পাওয়াটা শুধু আমার হবে না, আমার ওই ফেরত পাওয়াটা অনেক মানুষের শেখার একটা জারিয়া হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমি টপিকটা যিনি দিয়েছেন, মানে যার টপিক, সেই নামটা আমি ইয়েতে দিয়ে দেবো, কারণ আলোচনার মধ্যে আমি আজকে ওনার সম্বন্ধে কিছু বললাম না বলে আমি ওনার নামটা ভিডিওতে দিলাম না। আমি যখন আমি ট্যাগলাইন দেবো ওনার নামটা দেবো যে যার উক্তি এটা। তো ভালো থেকো তোমরা সবাই, প্রার্থনা করো। প্রার্থনা হচ্ছে এমন একটা ট্রেনিং, যে ট্রেনিংয়ে জীবন বদলে যায়। প্রার্থনা মানে আমরা মেয়ার প্রেয়ার ভাবি যে এই কিছু দাও, এই দাও, আমি তো মন্দিরে বসি, আমি তো প্রার্থনা, ওই প্রার্থনা না। প্রার্থনা মানে হচ্ছে যেটা তুমি দিচ্ছ, ইউনিভার্স বলো, লাইফ বলো, ঈশ্বরকে বলো, কিছু একটা কমিটমেন্ট দিচ্ছ, কিছু একটা সিদ্ধান্ত দিচ্ছ, কিছু একটা ভালো ভাবনা দিচ্ছ, সেইটা নাকি আমি সেই 40 বছর আগে যেভাবে ভাবতাম আজও, দুনিয়া কিন্তু বদলে গেছে। আজকে কিন্তু সেই 100 বছর আগের ভারত নেই, এটা নয়া ভারত, এটা হচ্ছে নিউ ইন্ডিয়া। তাতে আমি যদি নিজেকে চার্ন না করাই, কারোর কিছু যাবে আসবে না, আমিই পিছনে থেকে যাব। তো যাই হোক, এখন কিন্তু জাস্ট আমার এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই যে যে শত্রুর সাথে আমরা দেখছি যে কত মানুষ শেষ হয়ে গেছে, এদিকে বলো ওদিকে বলো, মানে মৃত্যুটাই কষ্টের। তো এরকম কিন্তু অন্য পার্শ্ববর্তী অন্য কোনো অঞ্চল থেকে আবার আমাদের দিকে। তো প্রার্থনা, ওই যে বললাম, বন্ধ হোক যুদ্ধ, বন্ধ হোক যুদ্ধ, বন্ধ হোক বললে তো এমনি যুদ্ধ বন্ধ হবে না, যুদ্ধ বন্ধ হতে ঠেঙ্গা, ও বন্ধ হবে না, কারণ যুদ্ধ যেরকম শান্তিও, দুটো ফিনোমেনাই চলে। আমি যেটা অ্যাট্রাক্ট করবো সেটাই আসবে। তো আমি যদি শান্তি অ্যাট্রাক্ট করি শান্তি আসবে, আমি যদি যুদ্ধ অ্যাট্রাক্ট করি, সারাদিন আমি যুদ্ধ যুদ্ধ করছি, সারাদিন আমি মানুষের সাথে ঝগড়া হচ্ছি, তাহলে কোনোদিনই আসবে না। তো এটা আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এটাই বলা যে প্রার্থনা এরকম হবে যে সবার আগে ঠান্ডা আমি হব, সবার আগে ঠান্ডা, ওটাই ট্রেনিং। যে প্রার্থনা হবে আমি ঠান্ডা হব, আমি অন্য কে কী করছে আমার তো আমার ক্ষমতা নেই তাকে পাল্টানোর, আমি আগে যাচ্ছিলাম তার থেকে আজকে বেটার হব। তো এইভাবে যদি আমরা প্রত্যেকটা মানুষ পাল্টাতে পারি, দেশে শান্তি আসতে বাধ্য, যা দেব তাই ফেরত আসবে। তো ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।